নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা দেখো, আজকে সকালে আমি ফুল কুড়াতে চলে এসেছি। আজকে আমি এই সজনে ফুল দিয়ে ডিম ভাজা করে ব্রেকফাস্ট করব, তোমাদেরকে দেখাবো। আর বন্ধুরা, মাম্মা আমার জন্য একটা মিনি উনুন বানিয়ে দিয়েছে, তোমাদেরকে দেখাই চলো। এ দেখো বন্ধুরা, সেই মিনি উনুনটা, এর মধ্যে জ্বালানো রেখে দিয়েছি, একটু পরে জ্বালবো। আর এবার আমি ফুল কুড়িয়ে নেবো। দেখো সাদা সাদা ফুল পড়ে আছে এখানে। বন্ধুরা, আমাদের নিজেদের সজনে গাছ, এই এসছে টগর ফুল তুলতে। বন্ধুরা দেখো, সবে সবে ডাঁটা ধরেছে,
ফুল তুলছি আমি, পুজো করব।
আর দুটো ডাঁটাও পড়ে গেছিল, ছোট্ট ছোট্ট ডাঁটা, কচি কচি একেবারে। এটা ডিম ভাজার সঙ্গে কুচি কুচি করে দিয়ে দেবো। হ্যাঁ, এবারে ওই পুকুর দেখছো, ওখানে আমি ধোবো। এবারে ঘাটে নেমে যাই। এবারে বন্ধুরা ধুয়ে নেবো। বন্ধুরা দেখো, ধুয়ে দিয়েছি। পেঁয়াজ পেঁয়াজ আমি সব কাটবো এটা। বন্ধুরা আমি সব সরঞ্জাম নিয়ে চলে এসেছি। ওইদিকে মশলা আছে, সজনে ফুল আর এই আলু পেঁয়াজ। বন্ধুরা আজকে আমি ভুজিয়া করব। প্রথমে আলুটা ছলে নিই।
নতুন আলু এরকম করে ছলতে হয়। এবারে পিস পিস করে কেটে নেব। বন্ধুরা, লম্বা লম্বা করে কেটে নিয়েছি, অনেক সময় লেগেছে। এবারে আমি এই ডাঁটাগুলো কুচি কুচি করে নেব। প্রথমে লম্বা ডাঁটাটা করে নিই। বন্ধুরা, এবার পেঁয়াজ কেটে নেব। ধুয়ে নিই, নাহলে এই পেঁয়াজ কাঁদিয়ে দেয়। এবারে এই মুখগুলো কেটে নেব। আলুগুলো জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। বন্ধুরা, সব কেটে নিয়েছি। এবার উনুনটা ধরিয়ে নেব। বন্ধুরা, কড়াটা বসিয়ে দিই। বন্ধুরা, এবারে এই ফুলটা গরম জলে দেবো, তাই জন্য গরম জল করে নিচ্ছি। বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে তেল দিয়ে দেবো। বন্ধুরা, আমি জিরে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্যে। কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম আর পেঁয়াজও কুচিয়ে নিয়েছিলাম, এবার দিয়ে দেবো।
বন্ধুরা, পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এবারে এর মধ্যে আলু আর কচি ডাঁটা দিয়ে দেবো। সজনে ফুলটাও সঙ্গে দিয়ে দেবো। স্বাদ মতন লবণ দিয়ে দেবো। এবারে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেবো। এবারে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আলুটা সিদ্ধ করে নেবো। এর ফাঁকে আমি ডিমটা বাটির মধ্যে ফাটিয়ে দেবো। আরে কোথা দিয়ে খুললো? বন্ধুরা, এবারে লবণ দেবো। চামচ দিয়ে ডিমটাকে ফাটিয়ে নেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, এবার আমি এই ডিমটা এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, এটা ভুজিয়া হবে। বন্ধুরা, ভুজিয়াটা কমপ্লিট হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো। বন্ধুরা, একটা থালা নিয়েছি, এবারে তুলে নেবো। বন্ধুরা, মুড়ি নিয়ে চলে এসেছি। আর দেখো ভুজিয়া, সজনে ফুল, সজনে ফুলের নাটা, আলু দিয়ে ডিমের ভুজিয়া। এটা আমার আজকের ব্রেকফাস্ট। বন্ধুরা, এবারে খাই। বন্ধুরা, খুব সুন্দর হয়েছে এই ভুজিয়াটা, তোমরাও বাড়িতে ট্রাই করবে। আমি বিশ্বাসই করতে পারছি না আমি এত সুন্দর বানিয়েছি। আর যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অলে সেট করে দেবে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।